তো শুরু করি।
আজকে আমি আইছিলাম দুই নম্বর ক্রসবাঁধে। তো এখানে আসার পর আমি একটু নিচে যাওয়া শুরু করছিলাম। তো নিচে যাইতে না যাইতেই দেখি ওমা, এগুলা কি, জায়গায় জায়গায় পাথর দিয়ে ভরা। তারপর দেখতে পারছি কিছু জোনার মানে পানিতে সাঁতার কাটছে আর কি। তো এটা দেখে আমি গেলাম আর একটু সামনে। ঘন জঙ্গলের পাশেই দেখি একটি নৌকা। তো আমি লাফিয়ে উঠলাম সেই নৌকার উপরে। তারপর আশেপাশের ভিউ দেখে I am তো অবাক।
তারপর
গুটি গুটি পায়ে আমি সামনের দিকে আগাচ্ছিলাম। একটু সামনের দিকে গিয়ে আমি দেখতে পেলাম একটা কাকা মাছ ধরছে, কিন্তু আফসোসের বিষয় আমি তাকে একটা মাছও ধরতে দেখলাম না। তারপর আমি লক্ষ্য করলাম আশেপাশে কে যেন জাহাজ দিয়ে মাছ ধরছে।
তার
তারপর পিছনের দিক তাকায় দেখি আকাশে অনেক মেঘ ধরছে। তাই আমি আর দেরি না কইরা তাড়াতাড়ি উঠে আসলাম বাঁধের মাথায়। তারপর আমি গুটি গুটি পায়ে আমার গাড়ির কাছে চলে গেলাম। তারপরে আমি আমার গাড়িটা স্টার্ট দিয়ে আমার গন্তব্যস্থল থেকে বাসার দিকে রওনা হলাম। বাস আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন।